বাংলাদেশ দেখিয়ে দিতে পারে যে ভারত ছাড়াও বাংলাদেশ চলতে পারে। আজকে আমাদের দেশের হয়তো ভারত থেকে যেগুলো আমদানি করা হতো জিনিসপত্রগুলো আমরা কিন্তু অন্য দেশ থেকে আনতে পারছি। আজকে দেখেন ভারতের যে মানে চিকিৎসা ব্যবস্থা ছিল, বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ যেখানে চিকিৎসা নিত, আমরা অনেক কিছু ইম্পোর্ট করতাম সেখান থেকে। আজকে সকল কিছু বন্ধ, আজকে আমাদের কোনো লস নাই। আজকে কিন্তু ভারত প্রতিনিয়ত ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং তাদের বিভিন্ন মানে মার্কেট বা হসপিটালগুলো এবং বিভিন্ন হোটেলগুলোতে যদি মানে নিউজ, যেটা আজকের নিউজ যেটা সকালে, যে তারা অলরেডি খুব খারাপ অবস্থায় এবং তাদের মূল্যস্ফীতি অনেক কমে গেছে। তো আমাদের কোনো লস নাই, আমরা ঠিক আছি এবং ইনশাল্লাহ মানে আমাদের যে মানে তারা যে মানে হিন্দু মুসলিম মানে ভিতরে যে দ্বন্দ্বের সৃষ্টি করবার জন্য যে একটা রাজনৈতিক ভাবে এটা ব্যবহার করছে, এটা আসলে বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ, বাংলাদেশের মানুষ এখন সেটা জানে এবং বোঝে এবং সেখান থেকে কখনো বিচ্যুত করা যাবে না।
দেশের মানুষ এই মুহূর্তে ময়ূখ রঞ্জন ঘোষ অনলাইন মিডিয়ায় বাংলাদেশের বিরুদ্ধে যে প্রচার চালাচ্ছে, এই প্রচারের সময় মনে করেন আপনার বাড়ির ঘাটায় যদি ময়ূখ রঞ্জন ঘোষকে পায় বা সাধারণ মানুষ তার বাড়ির পাশে যদি ময়ূখ রঞ্জনকে পায়, তার সাথে কি ব্যবহার?
আসলে ব্যবহারটা আসলে আমরা বাংলাদেশের মানুষ সবসময় গণতন্ত্রে বিশ্বাস করি এবং আমরা গণতান্ত্রিক ওয়েতে চলি এবং এই যে অপপ্রচার তারা যে চালাচ্ছে, এখন নির্দ্বিধায় আমি বলতে পারি আমার বাড়ির সামনে যদি তাকে পাই অবশ্যই আমি ধরবো এবং আইনের আইনের হাতে তুলে দেব। আইন তার পানিশমেন্ট দিবে, কারণ মিথ্যা প্রচারণার জন্য আমাদের বাংলাদেশে একটা আইন আছে, সেই আইনে তার শাস্তি হবে।
এটা আপনি সুশীল বক্তব্য দিলেন, জেনারেল মানুষ পাইলে কি করবে?
এখন জেনারেল মানুষ পেলে তো উত্তম মাধ্যম খাবেই, এটা আসলে আমি ঠেকাতে পারবো না, কারণ বাংলাদেশের মানুষ এখন জানে যে এই যে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে ইন্ডিয়া কিভাবে আমাদের রাজনীতিকে বাংলাদেশকে অস্থিতিশীল অবস্থায় নিয়ে যাচ্ছে এবং বাংলাদেশের মানুষ কিন্তু এখন ওই তৃণমূল থেকে কেন্দ্র সবাই জানে যে ভারতের মানে হাসিনার পতন হয় না, পতন হয়েছে ভারতের, আর ভারত তার বক্তব্যের মাধ্যমে বারবারই এটাই প্রমাণ করছে। তো আসলে আমাদের কোনো লস নাই, লস যা ভারতেরই হচ্ছে।
আট নম্বরে একজনকে যেরকম।
হ্যাঁ, যে কাপড় চোপড় খুলে দৌড়ানো দিচ্ছে, হয়তো তাকে পেলেও বাংলাদেশের মানুষ ঠিক একই অবস্থা করবে। বাংলাদেশের মানুষ পেলে কি করবে এটা তো অনেক পরের কথা। কথাটা হচ্ছে যে আমরা ভারতের সাথে সকল সম্পর্ক ছিন্ন করেছি, তো আশা করি যে তারা ভদ্রোচিত রাজনীতির মাঠে চলে আসুক এবং একটি গণতান্ত্রিক বক্তব্য দিক এবং আমরা বাংলাদেশ তাদের পারিপার্শ্বিক একটি দেশ, আমরা চাই সবসময় প্রতিবেশীদের নিয়ে ভালো থাকতে এবং তাদের কাছে আহ্বান থাকবে যে হাসিনার পক্ষপাতিত্ব না করে তারা একটি পার্শ্ববর্তী দেশকে বন্ধুত্বপূর্ণ আচরণ করে কিভাবে সুন্দর মতো একটি গণতান্ত্রিক রাষ্ট্র চালানো যায়, তারাও গণতান্ত্রিক হইতে চলুক, আমাদেরকে গণতান্ত্রিক হইতে চলা সহযোগিতা করুক।